স্কুলে মিড ডে মিলের রান্না দুরকম, হাঁড়ি আলাদা। এখানে ধর্মের ভিত্তিতে মিড ডে মিলে ভাগাভাগি করা। ঘটনা অদ্ভুত শুনতে লাগলেও বিগত বেশ কয়েক বছর ধরে এমনই হয়ে আসছিল পূর্ব বর্ধমান জেলার এই অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। হিন্দু সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য রান্না করতেন হিন্দু রাঁধুনি, অপরদিকে মুসলিম সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য রান্না করতেন মুসলিম সম্প্রদায়ের রাঁধুনি। হাতা, খুন্তি, থালা, গামলা থেকে শুরু করে ওভেন দুটি পর্যন্ত আলাদা। বন্ধুদের সাথে পড়াশোনা পাশাপাশি এক বেঞ্চিতে বসা একসাথে চললেও মিড ডে মিলের ক্ষেত্রে এমন অদ্ভুত ব্যবস্থাপনা। কিন্তু কেন দীর্ঘ বেশ কয়েক বছর ধরেই এমন ভেদাভেদের ঘটনা চলে আসছিল খোদ শিক্ষা প্রতিষ্ঠানে। পূর্ব বর্ধমানের নাদনঘাটের কিশোরীগঞ্জ মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়, যেখানে মিড ডে মিলে ভাগ হিন্দু মুসলমানে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এমন ঘটনা আলোড়ন তোলে। দিনের পর দিন, বছরের পর বছর এইভাবেই চলে আসছিল এই সরকারি বিদ্যালয়ের মিড ডে মিলের প্রক্রিয়া। স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে স্থানীয় বাসিন্দারা, রাঁধুনিরা জানাচ্ছেন দীর্ঘদিন ধরে এমন প্রক্রিয়া চলে আসছে এই বিদ্যালয়ে। কি বলছেন তারা শুনবো।
দুটো রান্না চাই না, আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আরও উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই। এখানে আমার ডবল খরচা হচ্ছে, আমি করতে চাই না।
রান্না করছি আমি প্রায় 2000 সাল থেকে।
এটা কি দুটো ভাগেই রান্নাটা হয়?
হ্যাঁ, দুটো ভাগে।
তারপর কিভাবে হয়?
রান্নাটা দু ধারে দুজনার গ্যাস সিলিন্ডার আছে, পাইপ লাগানো আছে।
আচ্ছা,
এক ধারে আমি রান্না করি, এক ধারে উনি রান্না করে।
দুটোই দু ভাগে।
থালা হাঁড়ি সব আলাদা আলাদা ভাগ, সব ভাগ।
এই ভাগটা কেন?
এবারে যে দু রকম, হিন্দুদের মুসলিমদের খাবে না, সেই বলে আলাদা।
আচ্ছা, আর হিন্দু এটা কতদিন ধরে চলছে?
ওই তো বলছি, ওই সেই যখন থেকে কাজ শুরু হয়েছে তখন থেকে।
আচ্ছা, আপনার এতে খারাপ লাগে না যে এরকম পজিশন স্কুলে?
এবার আমাদের খারাপ নাকি কী করবো, এবার ওনারা যা করছে তাই তো আমরা করছি।
স্কুলে হেড স্যার এই নিয়ে কিছু বলেছে?
হ্যাঁ স্যার, একবার বলছিল যে এক করিয়ে দেবা নাকি বলছিল, মিটিংও দেখেছিল, তারপরেও হয়নি।
আচ্ছা, তারপরে হয়নি, তাই তো? আচ্ছা
ওই তো দুটো পাইপ আছে আর দুটো উনুন আছে আমাদের, এটা আর এটা ওনাদের হয়।
আচ্ছা, তো হাতা খুদ নিয়ে ওগুলো কিরম কি আছে?
ওই সব আলাদা আলাদা আছে, আমার আলাদা ওনার আলাদা।
আপনি তাহলে হিন্দুদের হয়ে রান্না করছেন, তাই তো? আর ওটা মুসলিম হয়ে রান্না করে।
হুম, ওনারা মুসলিমদের। হ্যাঁ,
এবার যখন বাচ্চারা খায় তখন?
এখন ওই যে আলাদা আলাদা পাশে ওনারা এই পাশে বসে, আমাদের কপালে এই পাশে।
আচ্ছা,
এখন স্কুলের মধ্যে আমি কি আর বলবো, দুটো ভাগ হয়ে আছে, মুসলিম আলাদা, হিন্দু আলাদা।
কেন
কেন কেন যে হয়েছে এইটা তো আমি বলতে পারলাম না, কেন ওর মধ্যে তো আমি ঢুকি নে।
এটা কেমন লাগছে? কেমন লাগছে স্কুলের মধ্যে একটা?
হ্যাঁ, দেখতে তো কেমন লাগে। আর এক জায়গায় দুই পক্ষেই বাধা হচ্ছে যে না আমরা ওনাদের তো আমরা খাবো না, আমাদের তো ওনারা খাবো না।
আচ্ছা আচ্ছা,
এই জন্যেই ওটা বিভেদভাবে দুই পক্ষে দুই দলে ভাগ করে দেওয়া হয়।
এখন এই হুম আপনি
স্কুলে মোট পড়ুয়া 72 জন, যার মধ্যে মুসলিম সম্প্রদায়ের 29 জন এবং হিন্দু সম্প্রদায়ের রয়েছে 43 জন পড়ুয়া। প্রধান শিক্ষককে নিয়ে মোট 4 জন টিচার রয়েছেন, যার মধ্যে 3 জন মহিলা। এই স্কুলেই মিড ডে মিল শুরুর প্রথম থেকেই এই ভেদাভেদ চলে আসছিল। সরকারি প্রতিষ্ঠানে কি শিখছে পড়ুয়ারা তা নিয়ে ওঠে প্রশ্ন।
তবে সাংবাদিক পৌঁছাতেই নড়েচড়ে বসে প্রশাসন। তড়িঘড়ি গার্জেন মিটিং ডাকা হয়। উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও, স্কুলের প্রধান শিক্ষক, মিড ডে মিলে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং নাদনঘাট থানার আইসি। অবশেষে প্রশাসনিক স্তরের মিটিং এর পর কাটল জট। মিড ডে মিল নিয়ে যে ধর্মীয় ভাগাভাগি ছিল তার অবসান হলো দীর্ঘ কয়েক বছর পর 2025 সালের 25শে জুন। বৈঠক শেষে জানিয়ে দেওয়া হয় এই প্রথা কোনোভাবেই চলতে পারে না। রান্না এবং খাওয়া সবই হবে একসাথে। আগামীকাল থেকেই সেই নতুন প্রক্রিয়া শুরু হবে। তবে এতদিন ধরে কেন চলছিল, কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি? পঞ্চায়েতের উপপ্রধান জানান, তিনি এই স্কুলের এতদিন ধরে চলে আসা এমন মিড ডে মিলে ভেদাভেদ সম্পর্কে কিছুই নাকি জানতেন না। কি বলছেন তিনি শুনব।
বৈঠকে কি ঠিক হলো?
বৈঠকে ঠিক হলো আগামীকাল থেকে এক জায়গাতে রান্না হবে। যেটা ছিল সেটা ভুল, প্রশাসন হস্তক্ষেপ করেছে। প্রশাসন লেভেলে যেটা আইন আছে, যেটা ল আছে, সে ল হিসেবেই কাজ হবে। স্কুলে রান্না এক জায়গাতে হবে, সবাই খাবে।
রাঁধুনি কি আলাদা থাকে?
না না, একই থাকবে।
একই থাকে।
এখানে এসএসজি করে স্বয়ম্ভর গোষ্ঠী রান্না করবে।
তাহলে এই যে দুজন রাঁধুনি ছিল, এদেরকে কি মানে হচ্ছে বাদ দিয়ে নতুন রাঁধুনি?
এরা দুজন দুজন গোষ্ঠীর লোক, এরা দুজনে দুজন গোষ্ঠীর লোক, দুটো গোষ্ঠীর লোক।
আচ্ছা, তাহলে কে এখন থাকবে?
এখন সেটা পঞ্চায়েত আমরা ঠিক করে দেবো, গোষ্ঠীরা দেখবো কারা আছে,
আচ্ছা, হচ্ছে কি আজকের এই মিটিং এ কারা কারা ছিল উপস্থিত?
প্রশাসন ঠিক করে দেবো। এখানে আজকে জয়েন্ট সাহেব ছিলেন, আইসি নদরঘাট ছিলেন, পঞ্চায়েত ছিল, প্রধান উপপ্রধান, গ্রামের লোক সবাই আমরা একটা সিদ্ধান্ত এসেছি। এবং আইন যেটা বলবে, আইনে যেটা আছে, লয়ে যেটা আছে, মিড ডে মিলের সেই হিসাবেই কাজ হবে।
কতদিন ধরে চলছিল এরকম?
সেটা বলতে পারবো না কতদিন।
আপনাদের চোখে কি আগে পড়েছিল এরকম?
না না, আমাদের চোখে পড়েনি। আমাদের চোখে আগামী কাল থেকে পড়েছে, কাল থেকে আমরা হস্তক্ষেপ করেছি।
আজকেও তো হচ্ছে গিয়ে একইভাবে রান্না হয়েছে।
রান্না হয়েছে, একই জায়গায় রান্না হয়েছে।
এখানে দেখলাম যে অনেকেই মানে হচ্ছে খেলেন না, চলে গেলেন। এই বিষয়ে
সেটা আজকে মনোমালিন্য আছে, সব ভাই ভাই বিবাদ হলে একটু মীমাংসা করতে দেরি লাগে বলছে, সেটা নিশ্চয়ই মিটে যাবে, আশা করছি, ভরসা রাখছি সবটাই মিটে যাবে। আর এই গ্রামটা হচ্ছে হিন্দু মুসলিমের মিশ্র এলাকা, এদের মানে সবাই সবাই বাড়িতে যায়, আসা যাওয়া করে, মিল মোহাম্মতের খুব ভালো আছে।
কি নাম আপনার?
কিছু অভিভাবক জানান, যখন প্রথম থেকে চালু হয়েছিল তখন কেন এই সরকার কোনো পদক্ষেপ নেয়নি? অন্যদিকে অন্য কিছু অভিভাবকের দাবি, সংবিধান ভেদাভেদ অনুমোদন করে না, তাই সকলে একসাথে মিলেমিশে পড়ুয়ারা থাকুক এটাই চাই এবং আজকের এই সিদ্ধান্তে তারা সহমত।
আপনার এখানে?
আমার মেয়ে পড়ে, আমার ছেলে পড়ে।
আচ্ছা
সরকারি সিদ্ধান্ত যেটা আসবে আমরা সেটাই মানতে রাজি।
আচ্ছা,
এটা ভারতীয় সংবিধানে যেটা আছে যে হিন্দু মুসলমান কোনো বিভেদ নেই, একসঙ্গে আমরা চলি।
তবে সাংবাদিক পৌঁছাতেই নড়েচড়ে বসে প্রশাসন। তড়িঘড়ি গার্জেন মিটিং ডাকা হয়।
আচ্ছা, অনেকেই বল।
আমরাও এটাই চাইছিলাম যে আমরা একসঙ্গে, আমাদের বাচ্চারা একসঙ্গে থাকবে, একসঙ্গে পড়াশোনা করবে, একসঙ্গে খেলবে।
উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও, স্কুলের প্রধান শিক্ষক, মিড ডে মিলে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং নাদনঘাট থানার আইসি।
এর মধ্যে কোনো হিন্দু মুসলমান আমরা চাই না।
অবশেষে প্রশাসনিক স্তরের মিটিং এর পর কাটল জট।
যদি প্রথম থেকে হয়ে আসতো যে একই সব রান্না হচ্ছে, সবাই খাচ্ছে, এতদিন বিভাগ ছিল, এতদিন কিন্তু ভাগ ছিল, এতদিন ভাগ ছিল, এতদিন তাহলে এতদিন তাহলে এই সরকার কেন এটার ব্যবস্থা করেনি?
আগামী দিনে সমস্তটাই মিটে যাবে বলে মত প্রধান শিক্ষকের।
সিদ্ধান্ত হলো যেমন অন্য জায়গায় হয়, একটাই রান্না, দুটো কোনোভাবেই করা যাবে না, একটাই রান্না হবে।
আচ্ছা
হ্যাঁ, কোনোভাবেই অন্যভাবে হবে না। যা মানে আমাদের যেটা সিস্টেম একটাই রান্না হবে।
আচ্ছা, বলছি কি হচ্ছে আজকে আপনার 56 জন রান্না হয়েছিল, তার মধ্যে দেখলাম মিড ডে মিল খাওয়ার সংখ্যাও খুব কম, হাতে গোনা।
হ্যাঁ, সেটা হয়তো সয়াবিনের জন্য হয়তো খেলো না, সেটা হতে পারে।
হুম।
সেটা হয়তো তার পছন্দ হচ্ছে না, অনেক বাচ্চা খায় না, সেটা হতে পারে।
আচ্ছা, আবার অনেক
এটা কি সমস্যা মিটলো?
না, আশা করা যায়, আমি তো আশা করছি।
আচ্ছা আচ্ছা,
আর এদের কি ঘুরিয়ে ফিরিয়ে দুজনকে দায়িত্ব দিতে হবে তো, যারা রান্না করছে দুজনেই আছে?
হ্যাঁ, দুজনেই তো করবে। এরপরে যদি স্বয়ংবর গোষ্ঠী আবার চেঞ্জ হয় তখন আবার অন্য চেঞ্জ হবে।
স্বয়ম্ভর গোষ্ঠী কি চেঞ্জ হবে এরকম একটা কোনো?
এরকম অনেক জায়গায় হয়। সেটা আমাদের যদি পঞ্চায়েত থেকে না, সেরকম কোনো সিদ্ধান্ত নেই।
না, এরকম কি কোনো সিদ্ধান্ত যে পুরনো স্বয়ম্ভর গোষ্ঠী এই রাঁধুনিরাই রান্না?
এখন যেটা চলছে সেটাই চলবে, এরাই চলবে,
আচ্ছা, তাহলে কাল থেকে এটা দুজনাই করবে?
দুজনাই করবে, একসাথে মিলেমিশে করবে।
আজকে যেরকম করলেন।
আজকে যেরকম করবে
আর ওই বাউন্ডারি কি ভেঙে দেওয়া হবে?
ওটা আশা করছি ভেঙে দেওয়ার চেষ্টা করছি আমি। যে বাড়ি ব্যারিয়ার আমি রাখবো না, ব্যারিয়ার কেন রাখবো না, কোনোভাবেই দুটো স্কুলে চলবে না।
আর কোনোভাবে, আচ্ছা, আর কোনোভাবেই দুটো উনুন আর জ্বলবে না, তাই তো স্কুলে?
আজ।
Bureau report, mobile news 19।